আপনাদেরকে গাভী এবং সাথে বাচ্চা, বকনা বাচ্চা, তাই না ভাইয়া? বকনা বাচ্চা। আজকের বাজারে দেখি কত দাম চাচ্ছে। দেখতে পাচ্ছেন আপনারা একদম ফ্রেশ কন্ডিশনে একটি গাভী, সাথে একটি বকনা বাচ্চা, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। আজকের বাজারে দেখি কত দাম চাচ্ছে এই গাভী এবং বাচ্চা। কতদিন ধরে বিয়ে হয়েছে ভাই? দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ।
ভাই মিছা কথা একদম কইতাম না।
ভাই গরুটা কি আপনাদের? কত দাম চাচ্ছেন? 1,20,000 চাওয়া দাম, তাই না? কয় লিটার দুধ হবে?
চারটা।
চারটে। 1,20,000 চাওয়া দাম। বেচা দাম কেমন ভাই?
1,60,000 ঠিক দিয়ে দিচ্ছি।
1,07,000 টাকা ঠিক দিয়ে দিচ্ছে বেচা দাম।
এই গরু আসলে বাজার হলে মেলা দিন পাইলে ভালো ভাই দেখ।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
গরুটা কি আপনি দাম বলছেন?
দাম বলছি 95,000।
কত বললেন? 95,000। ওনারা কত ঠিক দিয়ে দিছে?
ওনারা ঠিক ওরা ইয়ের মধ্যে যাওয়া হয় নাই,
না, তারপর আপনি বলেন নাই যে 95,000 টাকা বললেন, ওনারা কত ঠিক দিছে এটা কিছু বলে নাই?
ওনারা লাখের উপরে চাইতেছে।
লাখের উপরে। তা আপনার কাছে খাটে না?
না খাটে না।
95,000 টাকা পারফেক্ট। ভাই কেমনে কি তাহলে?
আমরা 1,10,000 করে চাইয়া দিছি।
1,10,000, 95, 1 লাখ টাকা হলেও হবে না নাকি?
10 আর 95 কইছে।
1 লাখও হবে না।
1 লাখ দাম দিতেছে।
দর্শক বন্ধুরা দেখেন 1,07,000 টাকা কাইটা দিছে, কাস্টমার 95,000 টাকা বলছে। সাথে বকনা গরু গাভী। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন গাভীটি, সাথে ফুটফুটে একটি ষাঁড় বাচ্চা। ষাঁড় বাচ্চা নাকি? দেখতে পাচ্ছেন ষাঁড় বাচ্চা। কয়দিন ধরে বিয়ে হয়েছে কাকা?
2 সপ্তাহ দিন পেয়েছি, কালের দিন মধ্যে 3 দিন না, 3 দিন।
10 দিন, 3 দিন।
হ্যাঁ, আজকে 3 দিন হইতেছে।
ও আজকে 3 দিন। একটি ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন একদম ছোট আকারে, বয়স মাত্র 3 দিন। সাথে গাভীটি তার মা আজকের বাজারে গরুটি বিক্রি করবে, বিক্রি করার জন্য নিয়ে এসেছে।
জার্সি না
দেখি আজকের বাজারে কেমন দাম হচ্ছে। মা এবং ছেলে দেখতে পাচ্ছেন
বাজার নাই, গাভী নিয়ে 1 লাখ নাই না কি করবো?
গাভীটি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি আপনি পালা গরু নাকি কিনা?
কিনা করু।
কিনা গরু, তাই না? তা কত দাম চাচ্ছেন গাই বাছুর?
দাম চাইছি 85,000।
85,000। কয় লিটার দুধ হবে আপনি কি বলতে পারবেন এখন?
আমি আটকাই ফেলাই নাই, তবু 2.5 লিটার 2.75 লিটার তো এটা হবো।
2 লিটার 2.5 লিটার দুধ হবে। 85,000 টাকা দাম চাচ্ছেন, কত হলে বিক্রি করবেন? যেটা বেচা দাম ওটা বলেন
হ্যাঁ, কি টাকাটা বেচা
না। তারপর কিরাকাটা না একটা টার্গেট নিয়ে আইছেন না?
দাম হয়েছে 75-76 দাম হয়েছে।
75-76, আপনি 85 দাম চাচ্ছেন, মানে 80 হলে বিক্রি করবেন, এটাই টার্গেট।
হ্যাঁ হ্যাঁ
এই তো সুন্দর কথা বাইরে আইছে।
হ্যাঁ, ওই গান না, ওইখানে কি ক্যামেরা যাইতেছে, এটা কথা যাইতেছে আর কি।
দর্শক বন্ধুরা দেখেন,
আপনি বেচা কিনি হইবার না হয়।
এই গরুটা 80,000 টাকা বিক্রি করবেন। গাভী এবং বাছুর, দুধ হবে 2 থেকে 2.5 লিটার। বন্ধুরা, আপনাদেরকে যে গাভীটি দেখাচ্ছি সাথে একটি বকনা বাচ্চা, বাচ্চাটি আপনারা দেখতে পাচ্ছেন দেশাল জাতের। আজকের বাজারে দেখি গাই গাভী বাচ্চা সহকারে কত দাম চাচ্ছে। দেখতে পাচ্ছেন দেশাল জাতের গাভীটি, মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন লাল কালারের গাভী সাথে বকনা বাচ্চা, দেশাল জাতের। আজকের বাজারে এই গাভীটি কত হলে বিক্রি করবে এবং কি পরিমাণ দুধ হবে একটু শুনে দেখি। দেখতে পাচ্ছেন আপনারা, একদম ফ্রেশ কন্ডিশন।
দাম করে বাজার সস্তা, বাজার সস্তা, দাম করে না।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? গাই বাছুর কত চাচ্ছেন?
75
75। কাস্টমার কিছু বলছে?
বলছে, 65, 67,
কেমন দাম বলছে? 65-67। কত টার্গেট বেচা?
70।
70। বাচ্চা কয়দিন ধরে হয়েছে?
11 দিন,
11 দিন বয়স বাচ্চা। দুধ কয় সের হতে পারে?
1.75, 1.5।
2টা 1.5টা। দর্শক বন্ধুরা, গরুর বেচা দাম 75,000 টাকা চাওয়া দাম, আর বেচা 70,000 টাকা। 65 মতো দাম হয়েছে গরুটি। দুধ হবে 1.5 থেকে 2 লিটার, সাথে বকনা বাচ্চা।